28শে নভেম্বর 2025 শনি মার্গী হচ্ছে। আর এই শনির যে মার্গী, যার কারণে কর্কট রাশির জাতক এবং জাতিকা ভাগ্যে বড় পরিবর্তন আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 28শে নভেম্বর 2025 শনি মীন রাশিতে বক্রি থেকে মার্গী হচ্ছে এবং মার্গী অবস্থায় থাকবে 27শে জুলাই 2026 পর্যন্ত। কাজেই এই সময়ের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্যে বড় পরিবর্তন আসবে। শনি যেভাবে অবস্থান করে সেই ভাবের বৃদ্ধি ঘটায়, কিন্তু শনি যে যেভাবে দৃষ্টি প্রদান করে সেই সেই ভাবকে নাশ করে। শনির দৃষ্টিতে গণেশের মুণ্ডচ্ছেদন হয়েছিল। শনির দৃষ্টিতে রাজা হরিশ্চন্দ্র রাজা থেকে ভিখারিতে পরিণত হয়েছিলেন। কাজেই আপনারা বুঝতেই পারছেন শনির দৃষ্টি কতটা খারাপ। কাজেই প্রথমে দেখে নিন আপনার যে জন্মছক অথবা আপনার যে হস্তরেখা, সেখানে শনির পজিশান কী রয়েছে, শনির ডিগ্রিগত মান কী রয়েছে এবং কোন নক্ষত্রে অবস্থান করছে। শনি যদি শুভ অবস্থায় থাকে তবে নিশ্চিন্তে থাকবেন, এই যে শনির মার্গী আপনার ভাগ্যকে চমকে দিবে। কিন্তু শনি যদি অশুভ অবস্থায় থাকে তবে শনির প্রকোপ কিছুটা হলেও থেকে যাবে। এই শনির প্রকোপ থেকে বাঁচতে আপনাকে শনি রক্ষা কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন শনির সুরক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। কর্কট রাশির ভাগ্যভাবে শনি মার্গী হচ্ছে, কাজেই কর্কট রাশির ব্যক্তিরা এবার পরিপূর্ণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন। এতদিন ভাগ্য বিড়ম্বনা ঘটেছে, ভাগ্যের তেমনভাবে সাপোর্ট পাননি। 28শে নভেম্বর থেকে 27শে জুলাই 2026, অর্থাৎ টানা 6 থেকে 8 মাস আপনি ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। এই সময় আপনি আপনার পিতার কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। যারা চাকরি করছেন, অফিসে বসের কাছ থেকে সাপোর্ট পাবেন। যে কোনো কাজে মান সম্মান বাড়বে এবং অফিসে আপনার দায়িত্ব বাড়বে, বেতন বাড়বে। যারা বেকার রয়েছেন, বেকারদের চাকরি কিন্তু হবেই হবে। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে প্রভূত অর্থ আসার যোগ তৈরি হচ্ছে। শনির তিনটি দৃষ্টি রয়েছে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে একাদশভাবে। একাদশ ভাব হচ্ছে সঞ্চয়ের ভাব, সাকসেসের ভাব। কাজেই এই সময় আপনার সাকসেস আসবে, কিন্তু কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে। এই সময় আপনার খরচ বাড়বে, খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে আপনাকে। শনির সপ্তম দৃষ্টি যাচ্ছে তৃতীয়ভাবে, কাজেই এই সময় সাহস পরাক্রম বাড়বে, কিন্তু ওভার কনফিডেন্স হয়ে কোনো যদি কাজ করেন সেই কাজে ব্যর্থতা আসবে। এমনকি দেখবেন যারা ব্যবসায়ী, কিছু কিছু যোগাযোগ অবশ্যই হবে, কিন্তু সেই যোগাযোগ এসে যোগাযোগ আবার কেটে যাবে। শনির দশম দৃষ্টি পড়ছে ষষ্ঠভাবে, কাজেই শারীরিক দিক থেকে আপনাকে সাবধান থাকতে হবে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে, আর শারীরিক অসুস্থতার জন্য আপনার মানসিক দুশ্চিন্তা, খরচ দুটোই বাড়বে। এই সময় কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না। যদি খুব প্রয়োজন হয় তবে ধার গ্রহণ করবেন বা ধার দিবেন। যদি ধার দেন অবশ্যই এগ্রিমেন্ট করিয়ে নেবেন, নচেত সেই অর্থ মার চলে যাবে। এই সময় আপনার পুরনো গুপ্ত শত্রু মাথাচাড়া দিবে, অর্থাৎ পুরনো যারা আপনার শত্রু রয়েছে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। সেই দিক থেকে কিন্তু আপনাকে একটু হলেও সচেতন থাকতে হবে। তবে আশার কথা, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে শনির উপর। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি যেহেতু শনির উপর রয়েছে, কাজেই এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। সন্তানের কাছ থেকে কোনো সুখবর পাবেন। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন কিন্তু প্রচেষ্টা করা সত্ত্বেও যাদের বিবাহ হয়নি, এবার বিবাহের শুভ সুযোগ আসবে। এছাড়াও যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, যদি মনে করেন দ্বিতীয় বিবাহ করবেন, তবে সেই দিকে অবশ্যই যোগাযোগ শুরু করুন। সময়টি আপনার ফেভারে থাকবে। কিন্তু আপনি যদি দেখেন আপনার রাশি কর্কট, তা সত্ত্বেও আপনার সাথে কোনো শুভ ঘটনা ঘটছে না, শুধু অশুভ ঘটনাই ঘটছে, তখন আপনাকে অবশ্যই নিজের জন্মছক বিচার করাতে হবে, নিজের হস্তরেখা বিচার করাতে হবে এবং দেখে নিতে হবে কোন অশুভ গ্রহের কারণে আপনার জীবনে শুধু অশুভ ঘটনা ঘটছে, প্রচুর চেষ্টা করা সত্ত্বেও ভাগ্যোন্নতি হচ্ছে না। তখন সেই গ্রহের যদি আপনি সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করাতে পারেন, তবে 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।